আজ আমি ইনস্টাগ্রামে রিলস দেখতে দেখতে হঠাৎই এই ভিডিওটা দেখতে পাই। এই ভিডিওটা দেখার পর আমার মাথায় একটা প্ল্যান এলো, এই ভিডিওটার মতো যদি আমার বন্ধুরা কেউ করতে পারে তাকে আমি 1000 টাকা পুরস্কার দেবো। আর আমার কাছে আছে 5টা বোম, ঠিক আছে? আর বোম তো আছে, এখন গ্লাসও একটা লাগবে। গ্লাস, ইয়া, গ্লাসও চলে এসেছে, ঠিক আছে? চ্যালেঞ্জ শুরু করার আগে আমরা একটা বোম টেস্ট করে নিই কেমন ধামাকা দেয় বোমটা। এই বোমটার এত পাওয়ার ছিল না, আবার একবার ট্রাই করা যাক আর একটা বোম দিয়ে। মাল ফাটিয়ে দিয়েছে এটা। আর একটা ছিল, আর একটা ছিল, এটা সলিড ভাই, এখানে কালো করে দিয়েছে। এটা জোর ছিল না?
হ্যাঁ, প্রচুর।
আর বোম ফাটাতে ফাটাতে হঠাৎই একটা কথা মনে পড়ে যায় যে আমার কাছে তো 1000 টাকাই নেই। হ্যালো,
ও হ্যাঁ বল।
বলছি যে তোর কাছে 1000 টাকা ধার হবে?
আগে টাকাটা আগে দে, তারপর 1000 টাকা বল চাইবি।
এই তো আমার কাছে টাকা পাই। আর এখন আমি এক জায়গায় বসে আছি সাইকেলে, তারপরে সেই সাইকেলটা আমি বেচে দিয়েছি আর আমার হাতে চলে এসেছে 100 টাকা। আর এই 100 টাকা দিয়ে আমি চ্যালেঞ্জ করব। চলো চ্যালেঞ্জের দিকে এগোনো যাক। তো আজ আমি একজনকে ধরে নিয়ে চলে এলাম, এর নামই হলো রানী। এ মানে সব চ্যালেঞ্জই কমপ্লিট করতে পারে। আর আজকে আমি একে চ্যালেঞ্জ দেবো, এ করতে পারবে কিনা সেটাই দেখা যাক। তোকে আজকে আমি একটা চ্যালেঞ্জ দেবো, তুই যদি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারিস তাহলে আমি একে 100 টাকা দেবো, ঠিক আছে? এ করতে পারবে কিনা?
আমি তো সব চ্যালেঞ্জই করতে পারবো, তুই আগে আমাকে চ্যালেঞ্জটা দেখা তো।
তো আমি একে চ্যালেঞ্জটা দেখাচ্ছি, এ করতে পারবে কিনা সেটাই দেখা যাক। ভালো করে দেখবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
দেখ,
না রে ভাই, আমি এসব চ্যালেঞ্জ পাবো না, আমি পারবো না এসব চ্যালেঞ্জ।
পারবি না?
না না না, আমি এসব চ্যালেঞ্জ।
আর আমি বুঝতেই পেরেছিলাম যে এই চ্যালেঞ্জটা করতে পারবে না। চলো যাওয়া যাক অন্য জনের কাছে। তো আজকে আমি একে চ্যালেঞ্জ দেবো, যদি এও করতে পারে তাহলে আমি একে 100 টাকা দেবো। ভিডিওটা আগে দেখাই, যদি এ করতে পারে সত্যি করে মানে 100 টাকা দেবো। দেখি এ করতে পারে কিনা। হ্যাঁ।
এবার বল কি বলছিস, এই চ্যালেঞ্জটা করবি?
না না না, আর দরকার নেই, 100 টাকা দরকার নেই।
100 টাকা, 100 টাকা চলো অন্য জনের কাছে যাওয়া যাক। আমি আবার একজনের কাছে চলে এসেছি, এ পারবে কিনা সেটা দেখা যাক। যদি তুই চ্যালেঞ্জটা করতে পারিস তাহলে তোকে 100 টাকা দেবো।
100 টাকা?
100 টাকা বরাবর না?
ঠিক আছে,
আপনাকে চ্যালেঞ্জটা দেখায়।
আমার কোনো দরকার নেই।
আর মেনে নিয়েছি আগে থেকে, হয়তো ভিডিও দেখেছি আগে। 100 টাকা চলে গেলে ও পাবে না, অন্য জনকে আবার ট্রাই করা যাক।
তুই করতে পারবি এটা? কেন, কিসের অসুবিধা? ঠিক আছে, ঠিক আছে। তো এখন আর কেউ চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলো না, আর লাস্ট কালে এখন আমি করবো, ঠিক আছে। আর এখানে বোমও নিয়ে নিয়েছি, আর গ্লাসও আছে, এখানে ফাটাবো, ঠিক আছে। আর তোমরা শেষ পর্যন্ত দেখো। ভাই আমার দ্বারা তো অসুবিধা হবে, এরকম করতে পারবো না আমি ভাই।
এরপর আমরা আরও দুটো বোম ছিল, ওই দুটো বোম টেস্ট করলাম কেমন ফাটে, আর তোমরা রেজাল্ট দেখতেই পারো যে কেমন ফাটলো। দেখো
দেখো পুরো ধোঁয়া বেরোচ্ছে বোমটা থেকে। ভাগ্য ভালো বোমটা। তো ভাই আমি তো করলাম, কিন্তু আমার দ্বারা এটা হবে না, মানে বিরাট এরকম অবস্থা, মানে আমিও পারবো না আর, আমিও হার মেনে নিলাম, ঠিক আছে। আর এই ভিডিওটা এত দূরে, আবার দেখা হবে অন্য ভিডিওতে। চলো বাই বাই।